আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত সংস্থা আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন এর আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে কমিউনিটি হেলথ অ্যান্ড মাইক্রোফিন্যান্স কর্মসূচি পরিচালনা করে আসছে। উক্ত কর্মসূচিতে নিম্নোক্ত পদসমূহে উদ্যমী ও পরিশ্রমী লোক তারা নিয়োগ দিবে। এখানে কি বলা আছে দেখেন, খুলনা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা ও নাটোর জেলার প্রার্থীদেরকে এখানে তার অগ্রাধিকার প্রদান করবে। এখানে পদের নাম হলো সহকারী শাখা ব্যবস্থাপক পদ। এই পদে তারা পঞ্চাশ জন লোক নিবে এবং শিক্ষানবিশকালে মাসিক বেতন একুশ হাজার টাকা এবং আপনার শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, স্নাতকোত্তর এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় আপনার থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং পরীক্ষায় সহ অন্যান্য পরীক্ষায় আপনার টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এবং অন্যান্য যোগ্যতার কথা কি বলা হয়েছে, উচ্চতা অনুযায়ী উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং হাতের লেখা সুন্দর, সুস্বাস্থ্যের অধিকারী ও কঠোর পরিশ্রমী হতে হবে এবং নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলা অভ্যস্ত হতে হবে। এবং অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবেন আপনি এই পদ্ধতি যদি চাকরি হয় তাহলে দেখেন, শিক্ষানবিশকাল কমপক্ষে ছয় মাস, শিক্ষানবিশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস ও বৈশাখী বৈশাখী ভাতা প্রদান করা হবে এবং প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপক সহযোগী হিসেবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক পদ হিসেবে পদোন্নতি হবে। এছাড়াও কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরে খাবারের ব্যবস্থা আছে এবং বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হলে আপনি এখানে আবেদন করতে পারেন। এবং অন্যান্য কি কি শর্তাবলী আছে দেখেন, খামের উপর অবশ্যই আপনার পদের নাম কিন্তু উল্লেখ করতে হবে এবং ইতিপূর্বে উক্ত পদসমূহে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই এবং মোটরসাইকেল চালানো আপনাকে জানতে হবে। তো দেখেন এখানে পরীক্ষার স্থান এবং তারিখ সময়ের কথা তারা কি বলছে, তারা পরীক্ষার তারিখ, সময় ও স্থান তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেবে এবং আপনি কিভাবে আবেদন করবেন এই পদগুলোতে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদেরকে নির্বাচিত নির্বাহী পরিচালক আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার, চাঁচড়া চেকপোস্ট, ফুলের হাট, যশোর, এখানে ডাক যোগে হ্যাঁ অথবা সরাসরি অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পাঠাতে পারেন। আর বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে এখানে যে ওয়েবসাইট দেওয়া আছে আপনারা এখানে গিয়ে বিস্তারিত জানতে পারবেন।
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।